নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। এই গাছটি দেখে অনেক অভ্যস্ত আমরা, অনেকে অভ্যস্ত নয়। এই গাছটি আমাদের সাথে অনেকে পরিচিত, অনেকে পরিচিত নয়। এই গাছটি দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল এসছে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাছের মধ্যে ধরেছে ঠিক বর্ষার সময়ে। এই গাছগুলি বর্ষার সময়ে ফুল দেয় এবং অর্থাৎ শীতের শুরুতেও কিন্তু প্রচুর পরিমাণ ফুল কিন্তু আমরা সে সময় দেখতে পাই। এই গাছটি হচ্ছে আমাদের গোলাপ গাছ, এর লতানো গোলাপ যাকে আমরা বলে থাকি। এই লতানো গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আজকে আমরা ভিডিওটা করব। এই লতানো গাছ, আমরা তো গোলাপ গাছের পরিচর্যা সংক্রান্ত জেনেছি এবং লতানো গাছে গোলাপ গাছের পরিচর্যা কীভাবে করবেন এবং মাটি বা কীভাবে তৈরি করবেন বা টবে বসাবেন বা মাটিতে থাকলে তার পরিচর্যা কীভাবে হয়। গাছটি মোটামুটি দেখতেই পাচ্ছেন যে মিনিমাম আমাদের পাঁচ ফুটের উপরে গাছটি হয়ে গেছে এবং এখন গাছটি প্রচুর পরিমাণে ফুলে ভরে আছে এবং কিছুটা দু একটা ডাল কাটিং করে দিয়েছি, যাতে দেখতে পাচ্ছেন নতুন ডাল কিন্তু আমরা এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি এবং মানে শুরু হয়েছে নতুন ডাল বেরোতে। তাই এই গাছ কিন্তু লতানো গোলাপ অর্থাৎ লতা গোলাপ কিন্তু আমাদের বর্ষার সময় প্রচুর পরিমাণে ফুল দেয় এবং কিছুদিন বর্ষার শেষ হওয়ার পর কিন্তু ফুল দেওয়া কমে যায়, আবার শীতের শুরু থেকে আবার কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছে ভর্তি ভরে যাবে। এই গাছগুলি আমরা মূলত মূলত গেটের সামনে অর্থাৎ গেটে ঝুলিয়ে দিতে পারি। এই গাছ মোটামুটি কুড়ি ফুট থেকে পঁচিশ ফুট পর্যন্ত লম্বা হবে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা এই গাছ থেকে পাই পেয়ে থাকি। এই গাছের গোলাপ গাছের অর্থাৎ পিঙ্ক কালার, লাল কালার এবং সাদা কালার, বিভিন্ন রকমের কালার কিন্তু আমাদের হয়ে থাকে। এটা আমাদের সাদা কালার দেখতে পাচ্ছেন। তা আপনারা যারা টবে লাগাবেন বা মাটিতে লাগাবেন কীভাবে পরিচর্যা করবেন, প্রথম কথা হচ্ছে টবে যারা লাগাবেন তাদের মাটিটা কীভাবে তৈরি করবেন একটু বলে দিচ্ছি, তারপর আমি আবার অর্থাৎ মাটিতে পরিচর্যা সংক্রান্ত বিষয় নিয়ে আমি আবার আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এই গাছের মাটি যখন তৈরি করবেন ফিফটি পার্সেন্ট হচ্ছে Garden সয়েল আর কিছুটা পরিমাণ বালি, ওয়ান এক ভাগ বালি এবং টোয়েন্টি পার্সেন্ট বলতে পারেন ভার্মি কম্পোস্ট আর কিছুটা পরিমাণ শিংকুচো, হাড় খোল, নিম খোল, বাদাম খোল, অনুখাদ্য এবং তার সাথে সাথে পাতা পচা যদি সার যদি থাকে দিয়ে মাটিটাকে তৈরি করেন। তৈরি করে কিছুদিন রাখবেন। মাটি সবসময় তৈরি করে মোটামুটি মিনিমাম এক সপ্তাহ দু সপ্তাহ রাখতে হয়। মাটিটা যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু গাছকে প্রতিস্থাপন করতে হয়। আর লতানো গাছে যখন প্রতিস্থাপন করবেন টব নির্বাচনটা একটু বড় দেখেই করবেন, দশ ইঞ্চি বারো ইঞ্চি দেখে করবেন। তাতে এই গাছ লতানো যত লতাবে তাই এই গাছে একটু বাড়তে গেলে টবের কিন্তু পরিমাণটা কিন্তু বড় হতে হবে এবং সেই বা গাছটিকে মাঝ বরাবর প্রতিস্থাপন করুন এবং প্রতিস্থাপন করে ভালো করে মাটিটাকে দেবে দেবেন সাইড দিয়ে দিয়ে জল ধরে আপনারা জল ভরে দিন। ফুল ফুল কিছুদিন সেমি শেডে রাখুন। সেমি শেডে রাখার পর তারপর ফুল সানলাইটে দিয়ে দিন, আপনি যেখানে রাখবেন সেখানে রাখুন। এই হচ্ছে মানে টবে প্রতিস্থাপন। এবং মাটিতে কীভাবে প্রতিস্থাপন করবেন, মাটিতেও ঠিক এইভাবেই আপনারা যে খাল করে নেবেন, মাটিটা দেখে নেবেন ভিজে যেন না থাকে। যখন মাটিটাকে প্রতিস্থাপন করবেন গাছটাকে, মাটিটাকে শুকিয়ে নেবেন। দরকার হলে মাটিটা কুড়ে রেখে দিয়ে দুদিন রোদ রোদে দিয়ে দেবেন মাটিটাকে। রোদটা পাওয়ার পর গাছটাকে প্রতিস্থাপন করবেন। সে সঙ্গে সঙ্গে কিছুটা পরিমাণ যদি পুরনো গোবর সার থাকে, গোবর সার দিয়ে দিন সাইডটায়, এবং তার সঙ্গে শিংকুচো, নিম খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, নিম খোলটা একটু দেবেন, যেহেতু পোকামাকড় বা পিঁপড়ের আক্রমণ সেভাবে হবে না। দিয়ে দেওয়ার পর সাইডে মাটিটাকে ভালো করে গাছ বসিয়ে দিন, বসিয়ে দিয়ে ভালো করে দেবে দেবেন, দেবে দিয়ে জল দিয়ে দিন। দেখুন, আর এই হচ্ছে সিম্পল পরি এইভাবে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করার পর আপনি যেখানেই প্রতিস্থাপন করবেন, গেটে বা আমরা যেখানে লাগাবেন সেই জায়গাতে লাগিয়ে দিন। এরপর চলে আসি আপনাদের কী কী নাশক ব্যবহার করবেন এবং কতদিন পর গাছটাকে প্রতিস্থাপন করা করার পর কতদিন কীটনাশক দেবেন। মোটামুটি গাছটাকে এক মাস মিনিমাম তো এক মাস গাছটা প্রতিস্থাপন করার পর কীটনাশক দিন। কীটনাশক যেগুলো দেবেন, যেগুলো হচ্ছে প্রথমত ফাঙ্গিসাইড পাউডারটা মোটামুটি মাসে দুবার করে ব্যবহার করুন। আর তার সাথে সাথে যেটা ব্যবহার করুন, ভিটামিন একবার করে দিতে হবে। এই গাছে ভিটামিন কিন্তু বর্ষার সময়ে মানে সময়ে তো ফাঙ্গিসাইডটা অবশ্যই দিতে হবে। আর ভিটামিনটা দেখবেন মানে সময় বুঝে বর্ষার সময় বা অন্য আদার সময়ের কথা বলছি, এই ভিটামিনটা মাসে দুবার করে দিন। যে কোনো ভিটামিন দিয়ে দিয়ে স্প্রে করুন। আর সবসময় স্প্রে করবেন বিকাল বা সকালের দিকে ভিটামিনগুলো দেওয়া স্প্রে করবেন। আর এই গাছের কিন্তু অনেক রকম পোকামাকড় আক্রান্ত হয়, তাই জন্য এরকম মনোশিল দেবেন বা এর জন্য মানে গুরুত্বপূর্ণ ওষুধ বলতে পারেন, একটা কনফিডর বলতে পারেন, বা সুপার সোনাটা, আমরা যেটা সোনাটা বলে থাকি, সোনাটা কিন্তু এই গাছের ক্ষেত্রে যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু সোনাটা কিন্তু এক লিটার জলে এক এম এল দিয়ে আপনারা স্প্রে করুন। দেখবেন সুপার সোনাটা গোলাপ গাছের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আমি আমি আমার সবসময় গোলাপ গাছের সোনাটা ব্যবহার করে থাকি। তাছাড়া ইন্টারফিড দিই, ইন্টারফিড অ্যাপসা মিশিয়েও আমি অনেক সময় স্প্রে করি, খুব ভালো কাজ হয়। এই গাছে কোনো পোকামাকড়ের আক্রান্ত সেভাবে হয় না এবং গাছে প্রচুর পরিমাণে এখান থেকে ফুল আপনারা থোকা থোকা ফুল পাবেন এবং গাছ ভর্তি ফুল পাবেন। এই হচ্ছে খুব সহজ পরিচর্যা, অর্থাৎ আপনাদের সাধারণত গোলাপ যেগুলো আমরা করে থাকি সেরকমই পরিচর্যা লতানো গাছের ক্ষেত্রে কিন্তু এই গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি আপনারা করুন। দেখুন আপনাদের লতার গাছ লাগান, খুব ভালো লাগবে এবং প্রচুর অর্থাৎ অনেক লম্বাও হয়, আপনাদের ভয়ের কিছু নেই। গেটের সামনের দিন কুড়ি ফুট থেকে পঁচিশ ফুট পর্যন্ত লম্বা হবে গাছ এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আপনারা কিন্তু দুবার করে কিন্তু এই গাছ থেকে পেয়ে থাকবে। আর বিশেষ কিছু পরিচর্যা লাগে না। তাই আপনারা যারা নতুন চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে লতানো গাছের পরিচর্যা সংক্রান্ত আপনার বন্ধুরা এবং সবাই যেন জানতে পারে।